আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের যে নতুন ভিডিওটা নিয়ে আসছি এটা হলো পালসার ডাবল ডিস্ক 2021 সালের মডেল, নিউ গ্রাফিক্সের একটা বাইক। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ঘষা মাজা পাবেন না, 100% গ্যারান্টি দিয়ে দিব, কোনো ভাঙা ফাটা পাবেন না। পিছনে চাকাটা দেখেন কত পরিমাণের ফ্রেশ, এখনও অনেক বিট আছে, অনেকদিন চালাইতে পারবেন ইনশাল্লাহ আশা করা যায়। চেন স্পকেটটাও ভালো আছে, গাড়িতে টোটালি ফ্রেশ কন্ডিশন, আপনারা শুধু নেবেন আর চালাবেন ইনশাল্লাহ, আর কোনো কাজ কাম করাতে হবে না। টাঙ্কিটাও ফ্রেশ আছে দেখেন, যদি মাথাটা দেখাই, মাথাতে কোনো ঘষা মাজা নাই। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা 100% আনটাচ। এটা একটা ব্ল্যাক কালার ইঞ্জিনের গাড়ি, এটা লেটেস্ট মডেল। যারা ফ্রেশ কন্ডিশনের আপডেট মডেলের বাইক খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। সামনে চাকাটা দেখেন, সামনে চাকার অনেকদিন চালাইতে পারবেন, বিট আছে ভালোই আলহামদুলিল্লাহ। সামনে ডিস্কটা দেখেন, গাড়িতে এক কথায় কোনো কাজ নাই, এক টাকার কাজ কাম পাবেন না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করব। শুধু নিবেন, মোবিল চেঞ্জ করবেন আর চালাইবেন ইনশাল্লাহ। তো এরকম একটা ফ্রেশ কন্ডিশনের পালসার ডাবল ডিস্ক বাইক কিনতে আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে প্রথম মালিক হয়ে। যদি চাবিটা দেখাই, দুইটা চাবি আছে, মিটারটাও দেখাই দিই কত কিলোমিটার চলা। এটা চলা মাত্র 20,000 কিলোমিটার, মাত্র 20,000 কিলোমিটার চলা গাড়ি। এরকম একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে মিজান বাইক গ্যালারিতে। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আরও অনেকগুলো কালেকশন আছে, আপনারা কালেকশনগুলো দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।